রান্নাঘরের জন্য টুকটাক কিছু শপিং করেছি, আজকের ভিডিওতে সেটাই share করব।
Hello everyone, this is memoni from memoni.
Mainly আমার দরকার ছিল একটা জিনিস, বাট জামাইকে বাস দিয়ে আরো কয়েকটা জিনিস নিয়ে এসেছি। তো চলেন কি কি কিনলাম সেগুলো দেখাই।
তো ফার্স্টেই
এই জিনিসটা একটু দেখিয়ে নিই। এটাও আমি যেহেতু রিসিভ করেছি গতকালকে, আর এটা আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম, তো ভাবলাম এই ভিডিওতেই একসাথে দেখিয়ে দিই।
আর তো
এটা হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড বা ট্রাইপড যেটাই বলি না কেন, তো এটার প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল ছিল।
অনেক
অনেকদিন ধরে ভাবছিলাম আমি এরকম একটা ট্রাইপড কিনবো। আমার অলরেডি দুইটা ট্রাইপড আছে, বাট তারপরও আমি ভাবছিলাম এরকম একটা নিব। তো আমি ভালো কোয়ালিটিরটা খুঁজছিলাম, তো আমার চোখের নজরে পড়ছিল না। তো হঠাৎ করে দেখলাম দারাজে এটা আছে, আর এটার প্রাইসটা অনেক কম। তো ভাবলাম যেহেতু প্রাইসটা কম একটু কিনে দেখাই যে যে এটার কোয়ালিটি কেমন।
হাতে
পাওয়ার পর যেটা বুঝলাম যে এটার প্রাইস অনুযায়ী কোয়ালিটি কিন্তু ভালোই আছে মোটামুটি। জাস্ট এটার যে নিচের যে অংশটা আমি লাগালাম সেই পার্টটায় একটু স্ক্র্যাচ আছে, মোটামুটি ভালোই স্ক্র্যাচ আছে, ওটা দেখতে একটু পুরানো পুরানো লাগে।
মানে
এছাড়া বাকি সবকিছু কিন্তু ওকে।
বাই the way, আমি মেইন যে জিনিসটা কেনার উদ্দেশ্যে গিয়েছিলাম এবং সেটা কেনার পাশাপাশি আরো কি কি কিনলাম সেগুলো এখন দেখ। রুটি পরোটা ভাজার জন্য আমার একটা ননস্টিকের তাওয়ার দরকার ছিল।
খাই।
আগের যে ফ্রাই প্যানটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে, তো এর জন্য আমার একটা তাওয়ার দরকার ছিল। তো আমি চব্বিশ সিএম এর এই দোসা তাওয়াটা নিয়েছি, এটা কিন্তু খুবই ভালো। তো এটার হ্যান্ডেলটা হচ্ছে কাঠের, আর এটার সাইজটা হচ্ছে চব্বিশ সিএম।
যেহেতু
তো এখন রুটি এবং পরোটা রেগুলার খাওয়া হয় দুই বেলা, তো এটা আমার অনেক বেশি দরকার ছিল।
তো
তারপর এই যে এখানে আরো টুকটাক কিছু জিনিস নিয়েছি। তো এখানে এই আহ চামচটা আমি নিয়েছি, যেহেতু ননস্টিকে এটা ইউজ করতে হবে, তা না হলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো এর আগেরটায় আমি স্টিলের বা যে কোনো চামচ ইউজ করে আরো তাড়াতাড়ি নষ্ট হয়ে গিয়েছে।
সকালের
সকালের নাস্তায় এখন যেহেতু বেশিরভাগ সময় ডিমটা খাওয়া হয়, তো এতে করে যখন আমি ডিমের মধ্যে লবণ দিতে যাই হাত দিয়ে, তখন কিন্তু অনেকগুলো লবণ ওয়েস্ট হয় এবং বারবার হাত ধুতে বিরক্ত লাগে। এর জন্য আমি এইরকম একটা সল্ট পট নিয়েছি, যাতে করে ইজিলি ডিমের মধ্যে লবণটা দেওয়া যায়।
যায়।
রেগুলার যেহেতু চা কফি খাওয়াই হয়, আর আমি আমার জন্য সুন্দর একটা মাগ নিয়ে নিয়েছি চা কফি খাওয়ার জন্য। আর এটা কিন্তু ফায়ার প্রুফও ছিল, তো ইজিলি এটার মধ্যে আমি মাগ কেকও করে খেতে পারবো।
তো
মেইনলি আমি এটার জন্য এই ফায়ার প্রুফটা নিয়েছি। এটার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল।
ছিল।
তারপর রান্না বান্না তো রেগুলার করতেই হয়, এটা তো মিস নেই। আর এর জন্য আমি একটা এসএস এর কড়াই নিয়ে নিয়েছি রেগুলার ইউজ করার জন্য।
স্টিলনেস স্টিলের যে কড়াই বা পাতিল যে কোনো জিনিস কিন্তু একদম লাইফ টাইম গ্যারান্টি, তো এগুলো কিন্তু একদম নিশ্চিন্তে ব্যবহার করা যায়, কোনো ধরনের ক্ষতি নেই।
কোনো
বাট ননস্টিক কিন্তু অনেক বেশি ক্ষতিকর, বাট তারপরও জেনে শুনে আমরা সেগুলো ইউজ করি।
ফার্স্টে আমি ভেবেছিলাম যে এসএস এর তাওয়াটা নিব, রুটি তাওয়া যেটা সেটা নিব, বাট আরেকবার চিন্তা করলাম যদি সেটার মধ্যে রুটি বা পরোটা ভালো করে ভাজতে না পারি তাহলে তো টাকাটাই একদম অপচয় হবে। আর যেহেতু আমার অনেক বেশি দরকার ছিল এটা, তো এজন্য ভাবলাম আপাতত ননস্টিকের এটা নেই, পরবর্তীতে সেটা দেখে শুনে তারপর যদি ভালো হয় স্টিলেরটা দিয়ে ভাজা যায় রুটি পরোটা ভালো করে, তখন সেটা নিয়ে নিব একদম লাইফ টাইমের জন্য। That's it for today.
জন্য।
Thanks for watching and don't forget to follow me.